ওয়াও অক্ষরটি উচ্চারণের সময় বাতাস বন্ধ থাকবে। অ অক্ষরটি আপনি যখন উচ্চারণ করবেন জিহ্বার গোড়া নিচের দিকে থাকবে। আবার অ অক্ষরটি যখন উচ্চারণ করবেন জিহ্বার মাঝখান উপরের তালু থেকে পৃথক থাকবে। আর পৃথক থাকা অবস্থায় দুই ঠোঁট গোল করে আপনার অ অক্ষরটি উচ্চারণ করতে হবে। অ অক্ষর উচ্চারণের সময় আপনার তিন আলিফ টেনে পড়তে হবে, ওয়াও, এভাবে আপনি পড়বেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি আব্দুর রহমান। আজকে আপনাদের অ অক্ষরে কয়টি সিফাত আছে, কিভাবে অ অক্ষরটি উচ্চারণ করলে আপনার অ অক্ষরটি সঠিক হবে, সেটাই আজকের ক্লাসে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। তাই অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আর হ্যাঁ, আপনি যদি সিফাতের বিস্তারিত বিবরণ সহ আপনি শিখতে চান তাহলে আমাদের নাম্বারে আপনি কল দিবেন, অথবা স্ক্রিনে আপনি I button দেখতে পাবেন, ওই আই বাটনে আপনি ক্লিক করবেন, তাহলে বিস্তারিত আপনি বিবরণ ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এখন আমরা আজকের ক্লাসে যে বিষয়টি আলোচনা করব বা শিখব সে বিষয়টি আমি আপনাদের বলি। আজকে আমরা অ অক্ষরটি শিখব ইনশাআল্লাহ। আর অ অক্ষর দুই ঠোঁট গোল করিয়া আপনাকে উচ্চারণ করতে হবে। এই যে আমি যেভাবে বলছি এভাবে ওয়াও। আর অ অক্ষরে আপনি তিন আলিফ টেনে পড়বেন। এখন সিফাত মানে গুণ বা বৈশিষ্ট্য, প্রত্যেকটা অক্ষরের স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্য থাকে, তেমনি অ অক্ষরে বেশ কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে। আমি সে বিষয়টা যদি বলি, মোট পাঁচটি সিফাত পাওয়া যায় অ অক্ষরটাই। প্রথম যে সিফাত সেটা হলো জাহার, অর্থাৎ আপনার অ অক্ষরটি দুই ঠোঁট থেকে উচ্চারণের সময় বাতাস বন্ধ থাকবে। যদি আপনার বাতাস চালু থাকে অ অক্ষরটি সঠিক হবে না। দুই নাম্বার যে সিফাত রয়েছে সেটা হলো ইস্তিফাল। আর ইস্তিফালটা কি হবে? জিহ্বার গোড়া নিচের দিকে চেপে থাকবে, এতে করে আপনার অ অক্ষরটি মোটা আওয়াজ হবে না। আশা করি বুঝতে পেরেছেন। তিন নাম্বার যে বিষয়টা রয়েছে সেটা হলো কি ইসমাত, অর্থাৎ আপনার অ অক্ষরটি ধীরে ধীরে জমিয়ে উচ্চারণ করতে হবে। ওয়াও, এই যে ধীরে ধীরে আপনার উচ্চারণ করতে হবে, ওয়াও ওয়াও ওয়াও, এভাবে যদি উচ্চারণ করেন তাহলে কিন্তু পশ্চিমকালেও আপনার সঠিক উচ্চারণ হবে না। আশা করি ইনশাআল্লাহ আপনি বুঝতে পেরেছেন। চার নাম্বার যে বিষয়টি রয়েছে ইনফিতাহ। ইনফিতাহ এই সিফাতটি যদি কোনো অক্ষরে থাকে তাহলে সে অক্ষরটি উচ্চারণের সময় জিহ্বার মধ্যখান উপরে তালু থেকে পৃথক থাকবে। যদি পৃথক না রাখেন র, তাহলে এই যে র কি কেমন হয়ে যাচ্ছে, ওয়া অক্ষরটি সঠিক হচ্ছে হচ্ছে না। এজন্য আপনাকে পৃথক রাখতেই হবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। পাঁচ নাম্বার যে বিষয়টা রয়েছে সেটা হলো কি রিখওয়াত। আর অ অক্ষরটি যখন উচ্চারণ করব শুরু থেকে শেষ পর্যন্ত সবসময় আওয়াজ জারি থাকবে, কোনো জায়গায় আওয়াজ বন্ধ থাকবে না। আশা করি ইনশাআল্লাহ আপনি ক্লিয়ার। তাহলে আমরা এখন বলতে পারি অ অক্ষরে মোট পাঁচটি সিফাত রয়েছে। আমরা মাখরাজের সাথে যখন উচ্চারণ করব অ অক্ষরটি তখন আমাদের এই বিষয়টিগুলো খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ। অবশ্যই খেয়াল রাখবেন। অ অক্ষরের মাখরাজ হলো দুই ঠোঁট গোল করিয়া আপনাকে অ অক্ষরটি উচ্চারণ করতে হবে। আর উচ্চারণের সময় খেয়াল রাখবেন, আপনার অ অক্ষরের উচ্চারণে বাতাস বন্ধ থাকবে, জিহ্বার গোড়া নিচের দিকে থাকবে, জিহ্বার মধ্যখান উপরের তালুর সাথে লাগবে না, ধীরে ধীরে জমিয়ে উচ্চারণ করতে হবে। তারপরে আওয়াজটা সবসময় জারি থাকতে হবে, অর্থাৎ আপনার আওয়াজটা কোনো জায়গায় বন্ধ রাখা যাবে না। তাহলে আমার সাথে এখন বারবার পড়ুন, ওয়াও ওয়াও ওয়াও। আপনি বারবার পড়তে থাকুন। আর এই ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে এই ভিডিওটি আপনার বন্ধুদের নিকটে পৌঁছে দিন, যাতে করে সেও এই অ অক্ষরের যত সিফাত রয়েছে সেগুলো ভালোভাবে বুঝতে পারে। একটা জিনিস মনে রাখবেন, কোনো একটা অক্ষর যদি সঠিকভাবে উচ্চারণ না হয়, ভুল উচ্চারণ হয়ে যায়, তাহলে কিন্তু আপনি গুনাহগার হবেন। এজন্য অবশ্যই এই ভিডিওগুলি আপনার জন্য খুবই জরুরি। তাই আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনও ফেস ইউটিউব চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, আর আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে ইনশাআল্লাহ আগামী কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।